সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি বাইক শোতে। আমার সামনে আছেন খুবই জনপ্রিয় একজন ব্লগার বলবো, আর মোটো ব্লগার বলি যাই বলি, ওনাকে সবাই কম বেশি চিনে জানে। আর আমাদের বেলায় হলো কি, আমরা হচ্ছে বন্ধু বান্ধব মানুষের মতো, সুতরাং আমাদের বেলার জিনিসটা সেরকম তেমন কিছু না। এখন আপনাদের সামনে আনছি রবি কিরণ ভাই।
Thank you ভাই।
হ্যাঁ,
আপনি প্রথমেই যে কথাটা বললেন, আমি আপনার প্রথমের এই কথাটার সাথে ডিসএগ্রি যে bike show, this is not bike show, actually scam বুঝেন, টোটালি স্ক্যাম।
ওই ঢাকা
কারণ পৃথিবীর একমাত্র জাতি হলো বাইকার জাতি, যারা অনেক ইমোশনাল। সো যখন আপনি বাইক শো বা বাইকার একটা প্রোগ্রাম বলবেন, আপনি প্রচুর দর্শক পাবেন।
দাও দাও।
এটা totally motor show, not bike show. এখানে না আছে কোনো বাংলাদেশের মোটরসাইকেল যে কোম্পানিগুলো, আমি কোনো কোম্পানির কোনো শোরুম বা কোনো ইয়ে দেখলাম না, আউটলেট দেখলাম না।
ও যারা গেছে এরা আমার গ্রুপে যাইবে দাও।
দুই একটা লোকাল মোটরসাইকেলের শপ আর কি, লোকাল শপ যাদেরকে বলে, তারা আছে দুই একটা।
হ্যাঁ ভাই,
আর সবই মানে গাড়ি রিলেটেড, বড় গাড়ি বা ছোট গাড়ি related.
হ্যাঁ মজা পারো, মজা পারো। আচ্ছা আমরাও আমো, সমস্যা নেই,
So it's a motor show, it's not a bike show. এটা টোটালি স্ক্যাম।
ঠিক আছে।
আর আমি এটা দর্শক টানার জন্য এটা একটা পলিসি আর কি। টোটালি বাইক যখনই বলবে বাইক, তখনই প্রচুর দর্শক হবে। এই দর্শকটা টানার জন্যই নামটা মোটর শোর পাশাপাশি বাইক শোটা লাগাইছে। আমি এটার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আরেকটা কথা, যে যারা ভিআইপি ইনভাইটেশন কার্ড যেসব অনলাইন পোর্টাল বা যেসব কোম্পানি বা যারা বাইকারদের মাঝে বিলি করেছেন, আপনারা কি একবারও বলেছেন যে এই কার্ডটা দিয়ে আবার এন্ট্রির সময় টিকিট নিতে হবে? আমি এর আগে কখনো কোনো বাইক শোতে আসি নাই। ওই এন্ট্রি যে পাসটা পাই ওইটা দিয়েই অ্যাকচুয়ালি এন্ট্রি হয়। আজকে ফার্স্ট পাইলাম, পুরো বিশৃঙ্খল। আরেকটা জিনিস, সেটা হলো মোটরসাইকেল পার্কিং, মানে পুরো হাস্যকর, এখানে কোনো ডিসিপ্লিন নাই।
আমি আপনার কথার সাথে আরেকটা জিনিস যোগ করতে চাই।
জি,
গতবার কিন্তু একটা মোটরসাইকেল হারানো গিয়েছিল, সেটা
মোটরসাইকেল হারানো গিয়েছিল, পার্কিং এর ইয়ে করছে, সেখানে একটা টোকেন মানি আছে, ওকে ভেরি গুড। আপনি কি বলতে পারবেন যে এখান থেকে কোনো বাইক যদি লস হয় সেটা কর্তৃপক্ষ দায়ভার নেবে? কখনোই না, কখনোই না।
না, সেটা আমি নিজেও দেখতে পাচ্ছি। প্রথমত হচ্ছে দর্শক মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন ওনার পিছনে যে পরিমাণ ক্রাউড, আর একটু দূরে দেখলে আপনারা ঠিক দেখতে পাবেন এখানে চলছে যে মোটর গাড়ির ড্রিফটিং, রেসিং, যে ধরনের কসরতগুলো হয় সেই কসরতগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি আমার সাথে আছেন আরেক ভাই, তিনি এসেছেন সুদূর নোয়াখালী থেকে পাসপোর্ট ভিসা নিয়ে, আমাদের পাশের দেশ থেকে, state of Noakhali.
The state of Noakhali.
Gautam দা, আপনার কিছু কথা থাকলে বলেন।
আমি আসলে নোয়াখালী থেকে আমাদের গ্রুপ মেম্বার নিয়ে আসছি, এসে আমি পুরোটাই হতাশ।
ভাই, আপনি তো বাইক শো বলেই আসছেন, অন্য কিছু হলে তো আসতেন না।
আমি বাইক শো জেনে আসছি না, আমি বাইক শো জেনে আসছি, আর আমি বাইক লাভার সেই হিসাবে আসছি, কিন্তু এসে দেখলাম যে কোনো কোম্পানির বাইকের কোনো স্টল নেই।
এক্স্যাক্ট,
ঠিক আছে, আমরা যে এখানে বিভিন্ন আনকমন বাইক দেখবো, দেখে একটু আইডিয়া নেব, ওই টাইপের কোনো কিছুই আমি দেখলাম না।
নতুন কিছু দেখবো।
আমি টোটালি হতাশ। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা ফিউচারের বিষয়গুলো একটু দেখবেন। এভাবে হাস্যরস্যকর প্রোগ্রাম করার কোনো মানে হয় না।
এক্স্যাক্ট।
আমিও এই কথাটির সাথে সম্পূর্ণ একমত পোষণ করছি। আসলে আমরা যারা হচ্ছে বাইকাররা আসি, আমরা যারা বাইকাররা আসি, বাইক শো বললে বাইক শোতে আমরা নিত্য নতুন মডেলের বাইক দেখতে পাই। সেটা আসলে আমরা এবার কোনো কোম্পানির অংশগ্রহণ দেখতে পেলাম না, আনলেস ইউনাইটেড বাইক স্টেশন।
আমাদের ইমোশন জড়িত। আচ্ছা, এটা আমি they are local bike seller shop, তারা কোনো বাইক কোম্পানি না। এরকম দুই একটা লোকাল বাইক সেলার শপ আছে, বাট অ্যাকচুয়ালি এখানে কিন্তু বাইকের কোনো কোম্পানি নাই। I repeat, বাইকের কোনো কোম্পানি নাই, না আছে হিরো, না আছে হোন্ডা, না আছে ইয়ামাহা বা এটসেট্রা, আরো যে না আছে সুজুকি, যেসব কোম্পানি আছে কোনো কোম্পানিই নাই।
একেবারে একমত, আমি এই কথার সাথে সম্পূর্ণ একমত। তাহলে সুতরাং দর্শক মণ্ডলী, আপনারা বুঝতেই পারছেন কি হচ্ছে ওখানে।